শরীয়তপুরে গুজাইরহাটে পঁচিশ বছর ইমামতি করার পর এক ইমামকে ফুলে সজ্জিত ঘোড়ার গাড়িতে রাজকীয়ভাবে বিদায় দেওয়া হয়েছে। বুধবার চব্বিশ সেপ্টেম্বর বিকেলে উপজেলার নলমুড়ি ইউনিয়নের হাটুরিয়া উত্তর বাজার জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুস সালাম আজাদকে ফুলের শুভেচ্ছা জানিয়ে মসজিদ কমিটির পক্ষ থেকে বাড়ি পৌঁছে দেওয়া হয়। এ সময় মসজিদ কমিটির পক্ষ থেকে তাকে নগদ দুই লাখ তিন হাজার টাকা, পাঞ্জাবি, টুপি, জায়নামাজ সহ উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সত্তর বছর বয়সী ইমাম মাওলানা আব্দুস সালাম আজাদ গুজাইরহাট উপজেলার বাসিন্দা। তিনি দুই হাজার সাল থেকে টানা পঁচিশ বছর ইমামতির দায়িত্ব পালন করেন। বার্ধক্যজনিত স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে এলাকাবাসী ও মসজিদ কমিটি এই ব্যতিক্রমধর্মী বিদায় আয়োজন করে। উত্তর হাটুরিয়া জামে মসজিদের আহ্বায়ক কমিটির সদস্য আনিসুর রহমান শিকদার বলেন, ইমাম সাহেব শুধু ইমামতি করেননি, তিনি আমাদেরকে জীবনের নানা দিক নির্দেশনা দিয়েছেন। সমাজের মানুষ যেন দ্বীনের পথে আসে সে কাজ করেছেন। তার দীর্ঘ অবদানের স্বীকৃতিস্বরূপ আমরা এমন সান্ত্বনা দিয়েছি। আবেগী কণ্ঠে ইমাম হজরত মাওলানা আব্দুস সালাম আজাদ বলেন, জীবনের বড় একটি অংশ এই মসজিদে আর গ্রামের মানুষের সঙ্গে কেটেছে। আমি সারা জীবন দ্বীনের খেদমতে নিয়োজিত ছিলাম। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, তিনি আমাকে এমন সম্মান দিয়েছেন। সবাই আমার জন্য দোয়া করবেন।